Their book and they will publish it according to their wish. They write something and they publish it.
There can be some sensitive but books relating to certain sensitive issues may be there, my lord.
Whoever.
We do not want to go into all those controversies, my lord.
Did you intimate that these are the sensitive books and these are the insensitive books?
My lord, they should.
জিতে গেল publishers and booksellers guild, জিতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন অব্দি অফিসিয়ালি 70% হিন্দুর এই রাজ্যে Kolkata বইমেলা থেকে নিষিদ্ধ হয়ে গেল বিশ্ব হিন্দু পরিষদের স্টল। বিশ্ব হিন্দু পরিষদকে বইমেলা থেকে ছাঁটাই করে দিল Kolkata র বইমেলার যারা উদ্যোক্তা, সেই পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড। আমি জানি না Viswa Hindu Parishad ভিএইচপি এরপরে আর কি করবে। এতদিন ধরে তারা বইমেলায় স্টল দিয়ে এসেছিল, এবারে তাদেরকে বইমেলা থেকে বের করে দিল পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড। কার উদ্যোগে এই সিদ্ধান্ত, কার নির্দেশে এই সিদ্ধান্ত, এটা গোটা বাংলার মানুষ জানে। তবু এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালিদের আদৌ কেউ জাগাতে পারবে কিনা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমরা আশা করেছিলাম বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলাটা Viswa Hindu Parishad জিতবে, কিন্তু আজকে দেখতে পেলাম সেটা হলো না। কি হলো আজকে সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রামের নাম বেশি করে ছড়িয়ে পড়ছে গোটা বাংলা জুড়ে, এবং তাই বিশ্ব হিন্দু পরিষদের স্টলকে আর জায়গা দেওয়া যাবে না, এটাই হচ্ছে মূল বিষয়। 2024-এর যে বইমেলা হয়েছিল সেখানে রামের নামে লেখা বিভিন্ন বই, রামায়ণ থেকে শুরু করে বিভিন্ন রকমের হিন্দু ধর্মগ্রন্থ বিক্রি প্রচন্ড পরিমাণে হয়েছিল এই বিশ্ব হিন্দু পরিষদের স্টল থেকে। আর হিন্দুত্ব যদি বেড়ে যায় এই বাংলায়, তাহলে 30% মুসলিম ভোটও যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বাঁচাতে পারবে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো জানেন। তাই এবার যেমন মানবতাবাদী সংগঠন এপিডিআর কে বার করে দিয়েছে পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড, তেমনি বেসরকারি সংস্থা হিসাবে Kolkata বইমেলার উদ্যোক্তারা এবার বাইরে বের করে দিল বিশ্ব হিন্দু পরিষদকে। Viswa Hindu Parishad Kolkata বইমেলায় নিষিদ্ধ হয়ে গেল। এখনো এই রাজ্যে অফিসিয়ালি 70% হিন্দু, 70% হিন্দুর রাজ্যে Viswa Hindu Parishad নিষিদ্ধ। আমি জানি না এরপরেও এই বাংলায় জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম ভাঙবে কিনা। গতবারের যে শুনানি হয়েছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, সেখানে যেটুকু শুনানি আমরা দেখেছিলাম, বিচারপতির মন্তব্য দেখেছিলাম, আমরা আশা করেছিলাম যে বিশ্ব হিন্দু পরিষদকে এই বইমেলা আটকাতে পারবে না। কিন্তু আজকে আমরা দেখলাম যে বেসরকারি সংস্থা, যেহেতু গিল্ড একটা বেসরকারি সংস্থা, তাই তার বিরুদ্ধে মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন আদালত।
এবং এর আগে গিল্ডের বিরুদ্ধে করা অন্যান্য মামলা খারিজ হয়ে গেছে, সেটাও আজকে বলা হয়েছে। কিন্তু যদিও বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে ঠিক কি কারণে এই রায় দেয়া হলো এখনো পুরো চিত্রটা পরিষ্কার নয়। আগের শুনানিতে কি ঘটেছিল যেটা দেখে Vishva Hindu Parishad আশা করেছিল যে এই মামলাটা তারাই জিতবেন, এক ঝলক দেখে নিন আপনারা।
Their book and they will publish it according to their wish. They write something and they publish it.
My lord, there can be some sensitive but books relating to certain sensitive issues may be there, my lord.
Whoever.
We do not want to go into all those controversies, my lord.
Did you intimate that these are the sensitive books and these are the insensitive books?
My lord, they should in Yes.
Till last year you permitted them to, they were there.
Yes, my lord.
You must be having all documents of these authorities.
But the rules have changed, my lord. This year, my lord, kindly have a look at rule number 20.
These rules are not statutory rules. Don't show statute.
No, my lord, but this is a part of the form itself.
Right? These are your own rules. These are all made on your own.
My lord, yes, my
No statutory effect at all.
lord. No.
Right? You have permitted these people to be there for last so many years. All on a sudden, you just wake up and say that no, you don't have a catalog. What were they doing for the last so many years in the book fair? Why did you permit them?
My lord, this year, my lord,
Why did you permit them for the last year? They were sensitive, insensitive, and suddenly the sensitivity arose, increased.
no, my lord, this time there has been change of the policy, my lord, and that
My lord, policy is not published.
they were aware, my lord. These rules were part of the form itself.
Published. Which form?
It is, listen, you are not a statutory authority.
Which form? Kindly don't say that.
No, my lord.
There must be a limit and there must be at least some manner of decency in which you will function. If you function in such a manner that everything becomes so very naked, then it becomes difficult to accept it, right?
My lord, this year, my lord,
You permitted these people to stay over there for last so many years. All on a sudden, there is a change of policy, there is change of this new forum. What is this?
we were aware of the rules of the game.
Why did you not intimate them?
How do you make us however?
Have you finalized the stalls?
Head over to them. Yes, my lord, it has been filed.
So make place for them also, because they are there for so many years.
Kindly fix the matter for tomorrow, my lord. We shall come Monday, my lord. We shall come back with all the instructions.
Come back with the place where they will be allotted.
Publishers and booksellers গিল্ডের আইনজীবী বলেছিলেন বিশ্ব হিন্দু পরিষদের এই বইগুলো হচ্ছে উস্কানিমূলক, বিতর্কিত, এবং Kolkata বইমেলা তাদের বইমেলাতে কোনো বিতর্কিত বিষয় চায় না। এই Kolkata বইমেলাতে বিশ্বের বিভিন্ন দেশ স্টল দেবে। নেহাত বাংলাদেশ ঝামেলার মধ্যে আছে এবং বাংলাদেশে ভিসা সমস্যা আছে বলে এবার বাংলাদেশ স্টল দিচ্ছে না, না হলে বাংলাদেশের বিশাল বড় এরিয়া জুড়ে আপনারা বাংলাদেশের স্টল দেখতে পেতেন। পৃথিবীর বিভিন্ন দেশ এবার আসছে এই বইমেলায় স্টল দিতে। আপনারা এই বইমেলায় সিপিএম এর মুখপাত্র গণশক্তির বড় স্টল দেখতে পাবেন। আপনারা এই বইমেলায় তৃণমূলের মুখপাত্র জাগো বাংলার বিশাল বড় স্টল দেখতে পাবেন। কিন্তু নবান্নের 14 তলা থেকে বিশ্ব হিন্দু পরিষদের স্টলকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। তাই পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ডের তরফ থেকেও এবার বিশ্ব হিন্দু পরিষদের স্টলকে বইমেলায় জায়গা দেওয়া হলো না। আমি জানি না বিশ্ব হিন্দু পরিষদ এরপর কি করবে। আমি যদি বিশ্ব হিন্দু পরিষদের সদস্য হতাম তাহলে Kolkata বইমেলার পাশাপাশি আরো একটা জায়গায় শুধুমাত্র বিশ্ব হিন্দু পরিষদের স্টল দিতাম এবং Kolkata বইমেলাকে দেখিয়ে দিতাম যে আমাদের প্রচারও কতটা থাকতে পারে এবং সেখানে Kolkata বইমেলা ছাড়াও বই বিক্রি কতটা পরিমাণে বাড়তে পারে। আমি জানি না এই লড়াইটা হাইকোর্টে হেরে যাওয়ার পর Viswa Hindu Parishad সমাজের মানুষের মধ্যে ছড়িয়ে দেবে কিনা, কারণ এই বাংলায় তৃণমূলের বিরুদ্ধে যারা লড়াই করছে তাদের আন্দোলনটাও একেবারেই মেদামারা, কোনো আন্দোলনই তারা করতে পারে না। যেমন প্রধান বিরোধী দল তেমনি অন্যান্য সংগঠন। সরকার বিভিন্নভাবে তাদের যারা বিরোধী তাদের মুখ বন্ধ করার চেষ্টা করছে, এটা গোটা বাংলার মানুষ জানে। কিন্তু মুখ বন্ধ করার চেষ্টা করলে যে আরো কতটা বীভৎসভাবে ভয়ঙ্করভাবে বড় আন্দোলন করা যায় সেটা এই বাংলায় বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে গেছেন, কিন্তু তার রাজত্বকালে বাকি বিরোধীরা সেটা দেখাতে পারছে না। আমি জানি না Viswa Hindu Parishad আদৌ এই নিয়ে আর কোনো আন্দোলন করবে কিনা। ওই যে বললাম, আমি যদি বিশ্ব হিন্দু পরিষদের মাথা হতাম বা সদস্য হতাম তাহলে একেবারে বইমেলা চলাকালীন এই Kolkata র বিভিন্ন জায়গায়, এই বাংলার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিশ্ব হিন্দু পরিষদের স্টল করে বইমেলাকে দেখিয়ে দিতাম যে বিশ্ব হিন্দু পরিষদের স্টল থেকে কয়েক কোটি টাকার বই বিক্রি হচ্ছে Kolkata বইমেলা ছাড়াও। ওই যে বললাম, জানি না Viswa Hindu Parishad কি করবে। তাদের উচিত এই নিয়ে হাইকোর্টের বাইরেও গোটা বাংলা জুড়ে একটা আন্দোলন গড়ে তোলা এবং মানুষের কাছে যাওয়া এবং বাংলার মানুষকে বোঝানো যে দেখো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে বিশ্ব হিন্দু পরিষদের স্টল Kolkata বইমেলায় নিষিদ্ধ হয়ে গেল। আমি জানি না এরা কতটা আন্দোলন করবে, কারণ বাংলায় এই মুহূর্তে তৃণমূলের বিরোধী যারা আছে, যাদেরকে আটকানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, তাদের কোনো আন্দোলন এই বাংলার মানুষ দেখতে পাচ্ছে না। বাংলার মানুষের কাছে কোনো বিরোধী যেতেই পারছে না। সবচেয়ে আশ্চর্য লাগে এটাই, কিসের ভয়? কিসের ভয়? রাজনীতিবিদরা যদি ভয়ই করে তাহলে রাজনীতি করার কি দরকার? নিজের পাড়ায় মুদিখানার দোকান করতে পারে। রাজনীতিবিদরা যদি শুধুমাত্র অপেক্ষা করে থাকে যে কেন্দ্র কখন টাকা পাঠাবে আর সেই টাকা নিয়ে আমরা আর কিছু করব না এই বাংলার বুকে, তাহলে রাজনীতি করে কি লাভ আছে? রাজনীতিবিদরা যদি এটা চায় যে শুধুমাত্র কেন্দ্রীয় সিকিউরিটি নিয়ে আমি দাপট দেখাবো, জেলায় আমাকে কেউ চেনেই না, তাহলে রাজনীতি করে লাভটা কি আছে? সাহস যদি না থাকে, দম যদি না থাকে, বুক ফুলিয়ে জেলার মাটিতে দাঁড়িয়ে যদি রাজনীতি করার সাহস না থাকে, যদি তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস না থাকে, তাহলে রাজনীতি করা উচিত নয়, তৃণমূলের বিরোধিতা করা উচিত নয়। কি বলবেন আপনারা?
বিশ্ব হিন্দু পরিষদকে Kolkata বইমেলা থেকে বের করে দিল publishers and booksellers guild. এই বাংলার মানুষের কোনো চৈতন্য হবে বলে আমি অন্তত আশা করি না। আবার বিশ্ব হিন্দু পরিষদের বই স্পর্শকাতর, বিতর্কিত বলে Kolkata হাইকোর্টে বলছে পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ড। এদের সাহস কোথা থেকে হচ্ছে সবাই জানে, 14 তলার মদত রয়েছে। কি করবেন আপনারা, কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। বিচারপতি অমৃতা সিনহা কেন রায় দিলেন, এই রায়ের ডিটেলস এখনো পাইনি, রায়টা এখনো দেখা হয়নি। তাই বিশ্ব হিন্দু পরিষদকে কেন বিচারপতি অমৃতা সিনহা একেবারে নিষিদ্ধ করে দিলেন এবং পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ডের সিদ্ধান্তই বহাল রাখলেন, সেটা ডিটেলসে এই মুহূর্তে আমি আপনাদের বলতে পারছি না। রায়ের পুরো অংশটা যদি পাই তাহলে অবশ্যই পরবর্তীকালে কোনো প্রতিবেদনে দেখাবো কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে গেলেন, পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ড জিতে গেলেন এবং Vishva Hindu Parishad এই বাংলার হিন্দু বাংলার হেরে গেল। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে চলা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।